কলেজে ভর্তির ক্ষেত্রে CUET পরীক্ষাতে ছাত্রছাত্রীদের ভোগান্তির শেষ নেই। বাংলা ভাষার পরীক্ষা দিতে যেতে হচ্ছে অন্য জেলায়, অন্য রাজ্যে। কয়জনের সাধ্য আছে? এই তো উনিশে মে গেল। উনিশশো একষট্টি সালের উনিশে মে শিলচর তারাপুর রেল স্টেশনের সামনে মাতৃভাষা বাংলা রক্ষার জন্য গণ আন্দোলনকারীদের উপর আসাম সরকারের পুলিশ নির্বিচারে গুলিবর্ষণ করে। জনগণের ভোটে নির্বাচিত সরকার জনগণের মুখের ভাষা কেড়ে নেওয়ার নির্দেশ দিবে, তখন তাবেদার ছাড়া কেউ মানতে পারবে না। তাই মানুষ প্রতিবাদ করছিলেন, আর এতে পুলিশের অমানবিক গুলি চালনা, এগারো জন তরতাজা মানুষ পুলিশের গুলিতে মৃত্যুবরণ করেন। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বাংলা ভাষাকে দাবিয়ে রাখার চেষ্টা অব্যাহত রয়েছে। এর নিকৃষ্টতম উদাহরণ CUET পরীক্ষা। কিন্তু কিভাবে? যারা এখনও খবরটি জানেন না তারা একটু কান পাতলেই খবরটি পেয়ে যাবেন। এবছর উচ্চ মাধ্যমিক পাশ করা ছাত্রছাত্রী যারা সাধারণ ডিগ্রি কোর্সে আসাম ইউনিভার্সিটির আওতাধীন কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য CUET অর্থাৎ কমন ইউনিভার্সিটি এন্ট্রেন্স টেস্টে বসেছে, তাদের বাংলা পরীক্ষার সেন্টার পড়েছে কারো মিজোরাম, কারো মেঘালয়, কারো ত্রিপুরা, কারো গুয়াহাটি কিংবা ডিব্রুগড় কিংবা কোকরাঝাড় কিংবা জোরহাট কিংবা গোয়ালপাড়া কিংবা আরও কোথাও। পড়ুয়াদের এবং তাদের অভিভাবকদের মাথায় হাত, বিশেষত সরকারি স্কুলের ছেলেমেয়েগুলো অত্যন্ত সাধারণ পরিবারের। আগামী চব্বিশে মে বাংলা বিষয়ের এন্ট্রেন্স পরীক্ষা। এই CUET পরীক্ষা দিতে গিয়ে গত চার পাঁচ দিন ধরে এমনিতেই ছাত্রছাত্রী ও অভিভাবকদের ভোগান্তির শেষ নেই। সুদূর গ্রামগঞ্জের ছেলেমেয়েদের শিলচরের বিভিন্ন সেন্টারে এসে পরীক্ষা দিতে হচ্ছে। করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় কোনো পরীক্ষা কেন্দ্র নেই, তাই ওই দুই জেলার পরীক্ষার্থীদের শিলচর এসে পরীক্ষা দিতে হচ্ছে। বিষয়ভিত্তিক পরীক্ষা হচ্ছে, একদিনে পরীক্ষা শেষ নয়, অর্থাৎ আশ্চর্যজনকভাবে এক এক বিষয়ের পরীক্ষা এক এক জায়গায়, পরপর তিন চার দিন পরীক্ষা। গাড়ি ভাড়া, থাকা খাওয়ার ব্যবস্থা করতে গিয়ে ছেলেমেয়েগুলো তাদের পরিবার বা অভিভাবকরা নাজেহাল। এখানে উল্লেখযোগ্য যে যাতায়াতের সমস্যা কম নয়। যাত্রীবাহী গাড়ি, টেম্পু, অটো, টুকটুকি করে দূর দূরান্ত থেকে আসতে রাস্তায় প্রচণ্ড যানজটের কবলে পড়ে ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হচ্ছে। এত সবই শেষ নয়, মাতৃভাষা বাংলা পরীক্ষা দিতে হবে অন্য জেলায় গিয়ে বা অন্য রাজ্যে গিয়ে। CUET এর আয়োজক এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি এই স্বেচ্ছাচারী সিদ্ধান্ত নিল কিভাবে? বরাক উপত্যকার ছাত্রছাত্রীরা অন্যান্য বিষয়গুলোর পরীক্ষা শিলচরের বিভিন্ন কেন্দ্রে দিতে পারল, অথচ বাংলার পরীক্ষা কেন্দ্র কেন বরাক পেরিয়ে অন্যত্র করা হলো? অন্য রাজ্য বা অন্য উপত্যকার দূর দূরান্তে গিয়ে পরীক্ষায় বসা ছাত্রছাত্রীদের পক্ষে কতটুকু সম্ভব, সেটা কি ভেবে দেখা উচিত ছিল না?
হয়তো এর জন্য প্রচুর ছাত্রছাত্রী বাংলা পরীক্ষায় বসতেই পারবে না। তার জন্য যদি আগামীতে তারা কলেজে ডিগ্রি লেভেলে বাংলা বিষয়টি পড়ার অধিকার থেকে বঞ্চিত হয়, তাহলে সেটার দায় কে নেবে? কেন আসাম বিশ্ববিদ্যালয় এ নিয়ে আগে থেকে ভাবল না? কেন এনটিএকে এ নিয়ে অবগত করানো হলো না? আসাম বিশ্ববিদ্যালয়ের কোনো দায় কি এতে নেই? ছাত্র স্বার্থে তারা কি ভূমিকা নিয়েছেন? মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ইত্যাদির মতো বিশেষ পড়ার জন্য যে কমন এন্ট্রেন্স পরীক্ষা হয় সেটা সীমিত সংখ্যক আসনে ভর্তির জন্য, কিন্তু সাধারণ ডিগ্রি কোর্সে অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্সে ভর্তির ক্ষেত্রে ছাত্রছাত্রীদের প্রেক্ষাপটটা ভাবা দরকার ছিল। সিইউইটিতে উত্তীর্ণ হতে না পারলে ছাত্রছাত্রীরা যদি স্নাতক কিংবা ডিগ্রি পড়া থেকে বঞ্চিত হয়, তাহলে তো সেটা হবে তাদের শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা। নতুন শিক্ষানীতি যদি মাতৃভাষা পড়ার অধিকারকে গুরুত্ব দিয়ে থাকে, তাহলে মাতৃভাষা বাংলা পরীক্ষার ক্ষেত্রে এমন স্বেচ্ছাচারিতা কেন? এটাকে বাংলা ভাষার প্রতি বঞ্চনা বলবো না তো কি বলবো? আসাম সরকার কিংবা বরাকের বিধায়ক সাংসদরা এ নিয়ে কতটুকু ভেবেছেন? এই গুরুত্বপূর্ণ বিষয়ে ভাষা শহীদদের উত্তরসূরিরা, মাতৃভাষা বাংলা প্রেমী মানুষের কি কোনো দায় নেই? সেটাও প্রশ্নবোধক। আসার কথা হলো, এই গুরুত্বপূর্ণ বিষয়ে আসামের শিক্ষামন্ত্রী রনোজ পেগু এবং রাজ্যের উচ্চশিক্ষা বিভাগের ডাইরেক্টর সহ আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের পক্ষ থেকে ন্যাশনাল টেস্টিং এজেন্সির ডাইরেক্টর জেনারেলকে পত্র লেখা হয়েছে। বিস্তারিত পাবেন আগামী প্রতিবেদনে।